মা, আজ অন্ধকার আকাশের নিচে বলেছিলাম, চাঁদের পাশে একটি তারা ধকধক করে জ্বলছিল। রাতের আধারে তোমাকে বেশি অনুভব করি, ভাবি এই জীবনের উদ্দেশ্য কি, কি সেই প্রতীক্ষিত মুহূর্ত যার কারণে আমার আশা। এই জীবন তখনই সুন্দর আর শান্ত যখন এই জীবন তোমার হাতে। আমার এই ছোট্ট কিন্তু অসম্পূর্ণ জীবনই তোমার উপহার। আমি ভীষণ কৃতজ্ঞ মা। আমি কত কিছুই চেয়েছি, তুমি দাওনি। আমি কত কিছুই পেয়েছি যার যোগ্যতা আমার ছিল না। এই আধার রাতেই যে আমার মুক্তি মাগো, নিজের ভেতরে সেই দহন অন্ধকার থেকে মুক্তি। যে আমার দু চোখের দেখা পেয়েছে সে তো মুক্ত মা। মানুষ বলে এ পৃথিবীর সব কিছুই বড় ক্ষণস্থায়ী। মানুষ বলে সম্পর্ক শুধুমাত্র বিচ্ছেদের। আমি তো মা, এই বিচ্ছেদের আর ক্ষণস্থায়ীর মধ্যেই যে তোমার সেই ভালোবাসার স্বপ্ননীল দু চোখ দেখতে পাই। তুমি চুপটি করে বসবে মা আমার পাশে, তোমার হাতে সেই শীতল স্পর্শ, জন্ম জন্মান্তরের কষ্ট আরাম পাই। আমি শুধুমাত্র আকাশের সেই একাকী চাঁদের দিকে দেখি, মন খারাপ হয়ে যায়। দূরের তারা রাত জেগে ক্লান্ত, তোমার চোখ দুটো সারা আকাশ জুড়ে। সবাই কত কথা বলে, আমি তোমার কোলে মাথা রেখে চুপ। তুমি কত গল্প বলো আমায়, তোমার হাতের তালু গোলাপি রঙের। দূর থেকে কি এক নতুন বাতাসের আহ্বান। যে মা তোমার আশ্রয় পায় সে যে কি আনন্দ পায় মা। আমি আরও বাঁচতে চাই মা। তুমি আমাদের ছোট্ট জীবনের ব্যর্থতা, কষ্ট, দুঃখ, সুখ, আনন্দ সব যে তুমি মা। তোমার কালো চুলের মাঝে সিঁদুরের টিপ, আমি অবাক হয়ে দেখি মা। তুমি আমার দিকে তাকিয়ে থাকো, আর কি সুন্দর তোমার হাসি, সেই টানা চোখ। কে বলে মা, কে বলে এত দুঃখ, এত কষ্ট? আমি যে তোমার কোলে মা, আমি নাচি, গাই আর মুঠো মুঠো আশীর্বাদ বিলিয়ে দিই। প্রত্যেক দুঃখের মাঝেই যে তোমার মুক্তির ঠিকানা, প্রত্যেক ভালোবাসা তোমার দান। যে যত তোমার ভালবাসা পায়, যন্ত্রনায় যে তার বিধিলিপি মা। তাই তো মা অন্ধকার আকাশের নিচে বসেছি, আজ সব যন্ত্রণা তোমার পায়ের পদ্মে সমর্পণ করলাম।